ভূমি মন্ত্রণালয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়োগ পরীক্ষার গুরুত্বপূর্ণ সাজেশন। এগুলো থেকে সকল পদের পরীক্ষায় প্রশ্ন আসবে। বাংলা মোট ২০ নম্বর, সন্ধি ৫ নম্বর, সমাস ৫ নম্বর, বাগধারা ৫, এক কথায় প্রকাশ ৫ নম্বর। এছাড়া বানান শুদ্ধিকরণ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, কারক এবং সাহিত্য থেকে বঙ্গবন্ধু বা মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক, উপন্যাস, গল্প, কবিতা ইত্যাদি। ইংরেজি মোট ২০ নম্বর। পার্টস অফ স্পিচ, এর মধ্যে রয়েছে noun to verb, gender, preposition, article etcetera. এটা ১০ মার্ক এবং change the sentence ৫ mark, change the voice ৫ mark. এছাড়াও translation, phrase, proverb, verb correction, word meaning, word correction. গণিত মোট ১৫ নম্বর। এর মধ্যে পরিমাপ, জ্যামিতি, মান নির্ণয়, উৎপাদক, শতকরা, কাজের অঙ্ক। সাধারণ জ্ঞান ১৫ নম্বর। এর মধ্যে বাংলাদেশের উন্নয়ন ও উন্নয়ন পরিকল্পনা, ভূমি সম্পর্কিত আইন, ই-পর্চা, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, দুর্যোগ ও সবুজ অর্থনীতি, তথ্য প্রযুক্তি।